আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। অবশেষে হার মানল ইসরায়েল। জানিয়ে দেব ফুটো হয়ে গেছে তেল আবিবের বুক। আর থাকছে ইরানের সরকার বদলের মার্কিন লক্ষ্য পূরণ হয়নি। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে ইউরোপীয় ইউনিয়ন। এবং সবশেষ জানিয়ে দেব যুদ্ধ শেষ হলেও বিপদ থেকে গেছে বলছে ইসরায়েলি সেনাবাহিনী। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। মার্কিন ঘাঁটিতে হামলার পরে যুদ্ধবিরতি, অবশেষে হার মানল ইসরায়েল। ইরাক যুদ্ধের সেই টানা ৮ বছরের দম নিয়ে যুদ্ধে নেমেছিল ইরান। ১৩ জুন ইসরায়েলের অতর্কিত হামলার পর থেকে সেই ইতিহাসই বারবার মনে করে দিচ্ছিল ইরানের সর্বোচ্চ নেতা। তেল বাজারে মন্দা, মধ্যপ্রাচ্যে আঞ্চলিক বিশৃঙ্খলা, যুক্তরাষ্ট্র জড়িয়ে গেলে সর্বাত্মক যুদ্ধের দামামা, সব মিলিয়ে আঁতকে উঠেছিল পুরো বিশ্ব। কিন্তু দিন শেষে ঘটল ঠিক উল্টোটা। বছর দূরের কথা, এক মাসও ধূপে টিকল না মরু ডাকাত ইসরায়েল। মাত্র ১২ দিনেই যুদ্ধবিরতিতে সম্মত হয়ে গেল। মুখে জয়ের ফেনা তুললেই বস্তুত ইরানের শর্ত মেনে মঙ্গলবার সকালে নিজেই যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি মেনে নেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর ঠিক দুদিন আগে ১০ দিনের ওয়াল স্ট্রিট জার্নালের খবর বেরিয়েছিল, যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দপ্তরে জোর তদবির শুরু করেছে ইসরায়েল। সেই হিসেবে যুদ্ধবিরতির কয়েকদিন আগে থেকেই যে হার মেনে বসেছিল ইসরায়েল তার নিঃসন্দেহে। রাজপথ ভেসে যাওয়া ইরানিদের বাঁধভাঙা খুশির জোয়ার তার জলজ্যান্ত প্রমাণ। যুদ্ধবিরতি পাকাপোক্ত হতেই ইরান জুড়ে এতদিন বিজয় মিছিল করে দেশটির সর্বস্তরের মানুষ। উল্টোদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সকাল থেকে রাত পর্যন্ত ঐতিহাসিক বিজয় বলে বলে বারবার ইসরায়েলের গণমাধ্যমে শোরগোল তুললেও জনমনে তার বিন্দুমাত্র প্রভাব নেই, জয় উল্লাস নেই, বিজয় পার্টি নেই। পশ্চিমা গণমাধ্যমের কোথাও তাদের খুশির ঝলক আসেনি। তবে স্বস্তি এসেছে তা নিশ্চিত, কারণ যুদ্ধবিরতির পরপরই স্কুলগুলো আবার খুলে দেওয়ার নোটিশ দিয়েছে তেল আবিব। চূড়ান্ত নির্দেশনা দিয়েছে বাংকারের বাইরে আসা রো। টানা ১২ দিনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় হাজারো প্রাণহানি ও বিপর্যয়ের পর অবশেষে যুদ্ধবিরতি সম্মত হয় মধ্যপ্রাচ্যের দুই বৈরী ইরান ও শক্তিশালী ইরান ও ইসরায়েল। মঙ্গলবার সকালে স্থানীয় সময় সন্ধ্যা ৬টার কিছু পর এই ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দুই ঘাঁটিতে হামলার পরপরই কাতারের মধ্যস্থতার কার্যকর হলো এই যুদ্ধবিরতি। ইরান ইসরায়েল দুপক্ষেই বিষয়টি নিশ্চিত করেছে। তবে পর্যবেক্ষকরা বলছেন, যুদ্ধবিরতি হলেও আস্থা সংকট এবং রাজনৈতিক উত্তেজনা থেকে যাচ্ছে আগের মতোই।
যুক্তরাষ্ট্র বলছে, শর্ত সাপেক্ষে ইরানের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে ইসরায়েল। শর্ত হলো ইরানকে ইসরায়েলে হামলা চালানো বন্ধ করতে হবে। ইসরায়েলের দেওয়া এই শর্তে সম্মত হয়েছে ইরান। হোয়াইট হাউসের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা সিএনএনকে এই তথ্য জানিয়েছে। ওই কর্মকর্তা আরও জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও ইরানের কর্মকর্তাদের সঙ্গে কথা বলার পরেই এ ঘোষণা দেন ট্রাম্প। কিন্তু বাস্তবতা হলো, ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও ইসরায়েলের বীরশেবায় ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান। তছনছ করে দিয়েছে বীরশেবায় বেশ কয়েকটি অবকাঠামো। কয়েক ঘন্টা পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুদ্ধবিরতি মেনে নেওয়ার পর আবার হামলা চালায় ইরান। আর হামলা চালায়নি ইরান। ট্রাম্পের ঘোষণার পর ইরানের রাজধানী তেহরানের উত্তর ও পূর্বাঞ্চলে বেশ কিছু এলাকাতেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সে সময় মেহের নিউজ জানিয়েছে, তেহরানের বাইরে আরও কিছু শহরেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সেসব শহরের নাম প্রকাশ করা হয়নি। বিপরীতে ইরানও ইসরায়েলের হামলার জবাব দিয়েছে বলে জানা গেছে। তবে ইরানের সশস্ত্র বাহিনীর chief of general staff Abdul Rahim Mousavi দাবি করেছেন, গত কয়েক ঘন্টার মধ্যে তেহরানে ইসরায়েলের কোনো ক্ষেপণাস্ত্র ছোড়েনি। এর আগে ইরানি রাষ্ট্র সংস্থা সংবাদ মাধ্যম বলা হয়, যুদ্ধবিরতি শুরুর পর ইরান ইসরায়েলের হামলা চালিয়েছে বলে যে খবরটি প্রকাশ হয়েছে তা মিথ্যা। এদিকে ইউরোপের ন্যাটো সম্মেলনে যোগ দিতে রওনা হওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধবিরতি শর্ত ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই তা লঙ্ঘন করায় তিনি ইসরায়েল ও ইরান দুপক্ষের প্রতি ক্ষুব্ধ। তবে ইরানের বিরুদ্ধে আর কোনো সামরিক হামলা চালানো হবে না বলে নিশ্চিত করেছেন ট্রাম্প। মঙ্গলবার নিজস্ব মালিকানাধীন সামাজিক সোশ্যাল ট্রুথতে তিনি লিখেন, ইসরায়েল আর ইরানকে আক্রমণ করবে না। যুদ্ধবিমানগুলো বন্ধুত্বসূচক প্রদর্শনের মাধ্যমে ইরানকে শান্তির বার্তা দিয়ে ফিরে যাবে। এরই মধ্যে নিজের সুরও পাল্টে ফেললেন ট্রাম্প। বলেছেন, তিনি ইরানের শাসনের পরিবর্তন চান না। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা বলছেন ট্রাম্প। এদিকে ফুটো হয়ে গেছে তেল আবিবের বুক। ভেবেছিলাম এই রাত বুঝি আর শেষ হবে না, নতুন একটি সকালের প্রতিশ্রুতি আর আমায় দেবে না। অবশেষে রাতের আঁধার কাটল, ভোর হলো, বীভৎস সব বুক ফাটানো বিস্ফোরণের গগন বিদারী চিৎকার থামল। পার্কের বেঞ্চে কখন যে দুটো চোখ একটু বুজে এসেছিল টের পাইনি। পাখির ডাকে চোখ মেলে তাকালাম, দেখলাম নতুন সূর্যের প্রথম রশ্মি। যুদ্ধের দামামা থেমে গেছে। যুদ্ধবিরতির পথে আগ্রাসনকারী এবং আত্মরক্ষা ও প্রতিরোধ গ্রহণকারী তিনটি দেশ আর সঙ্গে গোটা বিশ্ব। কে হারল আর কে জিতল সেটি মুখ্য নয়, মুখ্য হচ্ছে মানুষ বাঁচল, সম্পদ প্রকৃতি বাঁচল, আর দেখতে হলো না রক্ত ও ধ্বংসযজ্ঞ। ঘর ছাড়ার তাগাদা থাকলো না, উদ্বেগ উৎকণ্ঠা আর ভয়ভীতির অবসান হলো। প্রায় 2 সপ্তাহের সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হলো। তবে সময় ও শর্ত নিয়ে বিভ্রান্তি রয়ে গেছে। এখানকার মতো যুদ্ধটা থেমেছে একথা ধরেই আমরা সামনে এগোবো।
সারা রাত কেটেছে পার্কের গাছতলায় বেঞ্চে বসে। ইসরায়েল তেহরানের পশ্চিমের অঞ্চলে হামলা করার হুঁশিয়ারি দিয়ে সবাইকে ঘর ছাড়তে বলেছিল। রাতভর বিরতিহীনভাবে ভয়াবহ হামলা রয়েছে। যত সাহসী আমি হই না কেন, আমি যে সরকারি বাসায় থাকি সেখানে যদি একটা হামলা হয় তাহলে ভবলীলা সাঙ্গ করে না ফেরার দেশে চলে যেতে হবে। সে ভাবনা থেকে আর সাহস আর হয়ে ওঠে চলে না। খানিকটা ভয় নিয়েই একাকী বেরিয়ে পড়লাম বাসার অনতি দূরে একটি পার্কে। সেখানে অন্ধকার ঝোপঝাড় দেখতে আর নিচের একটা বেঞ্চে বসে পড়লাম। তার মাথার উপর দিয়ে ওদিক দিয়ে ছুটে চলা ড্রোন ও ক্ষেপণাস্ত্র দেখতে পেলাম। কিছুক্ষণ পর থেমে থেমে ভয়াবহ বিস্ফোরণের শব্দ কানে আসতে থাকলো। চোখ আর কান দুটোই আমাকে ভীত হতে সাহায্য করছিল। ভাবছিলাম আর যদি কারোর সঙ্গে দেখা না হয়, এই রাত যদি শেষ না হয়, এই রাত যদি শেষ রাত হয়, কিন্তু খেলিস এ বিশ্বলয়ে তিনি জানেন কি হবে, আমরা কতটুকু জানি বলুন। ভীষণ ক্লান্ত ছিলাম। গতকাল সারাদিনের অফিসের চাপ, তারপর ঘরে ফিরে বাংলাদেশের উদ্বিগ্ন মানুষের সঙ্গে, মিডিয়ার সঙ্গে যুদ্ধ পরিস্থিতি শেষ অবস্থাটাও নিয়ে কেটে গেল খানিকটা সময়। তারপর শূন্য হাতে এক কাপড়ে বেরিয়ে পড়লাম। সেই বিভীষিকাময় রাত কেটে গেল, আবারও রক্ষা পেলাম। গতকালের হামলা আর বিস্ফোরণে তেতে উঠেছে অনুপম তেহরান। শুকনো মরুর বুকে সবুজে ঢাকা তেহরান যেন আতঙ্কের নগরী হয়ে ওঠে। সকাল বিকাল সন্ধ্যা রাত্রি বিরতি নেই যেন একটু ইসরায়েলি হামলার। কখনো মাথার উপর দাঁড়িয়ে, কখনো বা খানিকটা দূর আকাশের সিঁড়ি বেয়ে ড্রোনগুলো হেঁটে হেঁটে নেমে ধ্বংস করে বাড়িঘর, জীবন আর সবুজ। তবে এ ছবি শুধু ইরানের নয়, তেল আবিব কম যায় কিসে? ইরানের তৃতীয় প্রজন্মের বহনকারী ক্ষেপণাস্ত্রের আঘাত যেন তেল আবিবের বুকটা ফুটো হয়ে গেছে। শ্বাস নেওয়ার জন্য ইসরায়েলের বুকে পেসমেকার বসানো হয়েছে।